দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এনামুল ভাইয়ের গাড়লের খামারে। তো চলুন আমরা এনামুল ভাইয়ের পরিচয়টা আপনাদেরকে দিয়ে দিই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান আপনার পরিচয়টা আমার দর্শককে দিয়ে দিতে চাই।
আমার নাম মোহাম্মদ ইনামুল ইসলাম, বাড়ি বোয়ালমারী, জেলা চুয়াডাঙ্গা, থানা দামুরহুদা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। এটা কি ধরে রেখেছেন?
জি ভাই, এটা অরিজিনাল গাড়ল ভাই।
অরিজিনাল গাড়ল,
জি ভাই, এর দুইটা বাচ্চা আছে সাথে।
তাই?
জি ভাই।
অরিজিনাল।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা আছে দুইটা।
এর দুটো বাচ্চা আছে ভাই। জি ভাই, এর দুইটা বাচ্চা আছে সাথে।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স হয়তো বা বছর দুয়েক হবে।
বছর দুই। কয় দাঁত হইল?
এটা আমার 4 দাঁত।
4 দাঁত।
জি,
বডি ওজনটা কেমন হবে?
বডির ওয়েট হয়তো বা 35 কেজি একটু উপরে হবে হয়তো বা।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কিনা করছেন আপনারা?
এগুলো আমরা 19,000 করে বেশি আর কি।
19,000।
জি, এগুলো অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল। আর একটু কম রাখা যাবে?
জি, আর কম মানে আমি আপনার ফিক্সড কথা বলেছি আপনাকে।
ফিক্সড।
জি, এগুলো অরিজিনাল যে ভাই, এগুলো অরিজিনাল।
আচ্ছা, 19,000।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, গাড়লটি দেখুন, খুবই কোয়ালিটি সম্পন্ন।
দুটো বাচ্চা আছে ভাই সাথে।
তাই তাহলে এই বাচ্চা দুটো সহ দেবেন?
জি, ও দেখেন, ও দেখেন, দেখেন, ও দেখেন দুইটা বাচ্চা।
আচ্ছা, এই দুইটা বাচ্চার মা গাড়লের দাম কত?
এ আপনার মনে করেন যে 35,000 পড়বে।
35,000।
জি,
যদি আমার বন্ধুরা নিতে চাই দেবেন?
অবশ্যই দেবো।
আর একটু কম রাখা যাবে না 35-এ?
দিতে হয়তো বা 1,000 কম হইতে পারে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, দুইটি বাচ্চা সহ মা গাড়ল যদি আপনারা চান, হ্যাঁ অবশ্যই সংগ্রহ করতে পারবেন। মা গাড়ল নিলে 19,000, বাচ্চা সহ নিলে কত ভাই?
35,000
35,000। এটা কি দেখাচ্ছেন ভাই?
ভাই। এগুলো হচ্ছে আপনার 90% গাড়ল ভাই।
90%।
হ্যাঁ, এগুলো অরিজিনাল না ভাই, এগুলো হচ্ছে আপনার 90%।
আচ্ছা, লেজটা আমার বন্ধুদেরকে ভালো করে দেখান। দেখুন 90%।
জি, এগুলো হচ্ছে 90% ভাই।
আচ্ছা, বডি ওজন কেমন হবে ভাই?
এগুলো আপনার বডির ওজন 40 কেজি হবে আর কি।
40 কেজি।
জি,
মাথাটা দেখানো আমার বন্ধুদের। আচ্ছা আচ্ছা, মাথা দিয়ে বডিটা দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট ভাই, এটা হয়তো 4 মাস।
হ্যাঁ, কত মাসের? 4 মাস।
জি
আচ্ছা ভাইজান, এগুলো কেমন প্রাইসে বেচা কেনা করেন?
জি, এগুলো আমরা আপনার 16,000 করে বেশি ভাই।
16,000।
জি,
আচ্ছা, এগুলো দিয়ে খামার শুরু করাটা কেমন হবে?
এই গুণাই বেটার হবে ভাই।
তাই কেন এগুলো দিয়ে বেটার হবে কেন?
এইগুলো আপনার অরিজিনাল, এই আপনার 90% গাড়ল, এদের বাচ্চা সকল সময় দুটো আশা করা যায় আর কি।
ও, ভালো লম্বা আছে,
দুটো বাচ্চা, হ্যাঁ, এইগুলো আপনার দুটো বাচ্চা আর আশা করা যায় আর কি।
ও এই জন্য লাভ বেশি।
হ্যাঁ, এটা লাভ বেশি।
আচ্ছা, বয়সটা কেমন হবে?
বয়সটা আপনার হয়তো বছর আড়াই হবে এরকম।
বছর আড়াই। কয় দাঁত হইল?
এটা হয়তো বা আপনার 4 দাঁত ছেড়ে একটু গেছে আর কি।
ও আচ্ছা, 4 দাঁত।
জি
তাহলে মোটামুটি গাড়লটা খুব সুন্দর আছে, কোয়ালিটি আছে।
না, হ্যাঁ সুন্দর।
তাহলে কত দাম নেবেন?
16,000 ভাই।
16,000। আচ্ছা, যদি 10টি 20টি 30টি নেয় আর একটু কম রাখা যাবে না?
ও দেওয়ার সময় দেখা যাচ্ছে হয়তো বা
আচ্ছা, আমার যদি কোনো বন্ধু 20টা নেয় তাহলে একদম 15,000।
15,000 হবে না,
তাহলে 20, তাহলে 15 দোকানে 30, 3 লাখ টাকা।
সে আপনার 2-500 কম রাখা যায় আর কি, এরকম আর হয় না ভাই।
হবে হবে, যান 20টা নেবার বন্ধুরা 3 লাখ টাকায় দিয়ে দেবেন। দেখুন দর্শক বন্ধুরা, খুব ভালো করে দেখুন, খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা এই গাড়ল দিয়ে খামার শুরু করবেন।
জি,
আমার পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। খুবই গুণগত মানসম্মত। ভালো করে স্ক্রিনশট মেরে নেন। এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা অরিজিনাল ভাইয়া।
এটা অরিজিনাল।
জি,
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন, আসুন অরিজিনাল। বাহ, বডিটা দেখুন। আসুন মাথাটা দেখাই, অরিজিনাল গাড়লের মাথাটা কেমন হয়। আচ্ছা, ভাইজানের বডি ওজন কেমন হবে?
এটা আপনার 40 কেজি হবে।
40 কেজি।
জি,
এটা কি বাচ্চা আছে না প্রেগনেন্ট?
না এটা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট। কত মাসের হবে?
জি, এটা হয়তো মাস তিনেক হবে ভাই।
3 মাস।
জি
এই তো তোলান বড় হয়ে গেছে।
হ্যাঁ, মাস তিনেক হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাস 3।
জি,
এটা কয়টা বাচ্চা দেবে
এখন আশা করা যায় দুইটা আশা আছি এখন, আল্লাহ এখন যেটা দেবে সেটাই হবে, বোঝেন।
ভাই?
একটা হতে পারে।
হ্যাঁ, কয় দাঁত হলো বয়স?
এটার আপনার 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি,
আচ্ছা, এটা কেমন প্রাইস নেবে?
এটা 20,000 টাকা ভাই।
20,000।
জি, কম আমি আপনাকে একবারে বললাম যে আমরা এইগুলো 20,000 করে বেশি ভাই।
একটু কম রাখা যাবে না? 20,000।
জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গাড়িটা লম্বা আছে তো,
হুম,
2.5 হাত হয়ে যাবে।
জি
ফিতা দিয়ে মেপে দেখাইতে হবে আমার বন্ধুদেরকে। আচ্ছা ভাইজান,
জি ভাই।
যদি আমার নতুন করে বন্ধুরা খামার শুরু করতে চায়, ঠিক এই কোয়ালিটি 10টি 20টি নিতে চায়, তো যে দাম বলছেন তার থেকে আর একটু কম রাখা যাবে না যদি বেশি করে নেয়?
জি জি, সে ভাইরা আসলে সে আপনার 2-500 গেল তো করা যায় আর কি, সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ল। আপনারা চাইলে এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার শুরু করতে পারেন। এটা কি দেখাচ্ছেন ভাই?
ভাই। এটা আপনার 90% গাড়ল আর কি। জি,
90% গাড়ল। আচ্ছা, এটা বয়স কত হবে?
এটার বয়স আপনার এই বছর দুই হবে আর কি।
বছর 2।
জি,
আচ্ছা, বডি ওজনটা কেমন হবে?
বডির ওজনটা আপনার 35 কেজি বডি ওয়েট হবে আর কি।
35 কেজি।
জি,
আচ্ছা দেখুন দর্শক, মাথাটা দেখান আমার বন্ধুদের। দেখুন খুব সুন্দর করে বডিটা দেখুন আর লেজটা দেখুন। আচ্ছা, এটা কয়টা করে বাচ্চা দেয়?
এটা তো আপনার আমি আপনার প্রথম বাচ্চা হয়েছে, যেহেতু আমি প্রথমে একটা পেয়েছি ভাই। জি, এখন আবার ফের আপনার পেটে বাচ্চা, এটা হয়তো মাস আড়াই হবে আর কি পেটে বাচ্চা।
একটাই পেয়েছে। ও কত মাসের? মাস 2.5।
জি,
আচ্ছা, এটা কত মাস পর পর বাচ্চা দেয়?
আপনার 6 মাস বাদে বাদে বাচ্চা হবে, 6 মাস ছাগলের মতো।
6 মাস পর পর।
জি,
আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা আপনার 16,500 টাকা পড়বে ভাই।
16,500।
জি,
আচ্ছা, তাহলে 16,500 টাকা খাটিয়ে বছরে আমার আর 16,500 টাকা হয়ে যাবে।
অবশ্যই, আল্লাহ দিলে অবশ্যই হবে,
তাহলে যে পরিমাণ ইনভেস্ট সেই পরিমাণ আমি টাকা পেয়ে যাচ্ছি।
অবশ্যই।
আপনারা এই যে খাবার মাঠে চড়িয়ে খাওয়ান, বিনা খরচে এদের খাবারের চাহিদা মেটাচ্ছেন, এই জন্য আপনাদের গাড়ল পালনটা অনেকটা লাভজনক হয়ে যায়।
অবশ্যই অবশ্যই ঠিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর। দেখুন এই বাচ্চাটার বয়স কত?
এই বাচ্চাটার বয়স আপনার খুব জোরে 2.5 মাস ভাই।
2.5 মাস।
জি,
এই 2.5 মাস বয়স হলে বেচাকেনা করা যায়?
3 মাস আর আপনার হয়তো বা 2-15 দিন পরে বাচ্চাটা বেচা যাবে আর কি।
দিয়ে আমার বন্ধুরা নিয়ে যাওয়ার পর বেঁচে থাকবে তো?
আপনার অবশ্যই এখন আপনার 3 মাসের মধ্যে আমার বাচ্চাটা বেঁচে যেত, ঘাস খাওয়া মতন হয়েছে, দেখছেন তো আপনি খাওয়া দাওয়া করছি, খাইছি।
আচ্ছা, এই গিয়ে তো পাতলা পায়খানা করবে, বাঁচাতে পারবে তো আমার বন্ধুরা?
পাতলা পায়খানা করবে কেন?
করবে না?
কেন পাতলা পায়খানা করবে বোঝেন?
আচ্ছা, চিকিৎসা দেওয়া আছে?
চিকিৎসা তো আমরা তো দিছি, কৃমির ডোজ এগুলো তো দিই আমরা।
আচ্ছা, এই কতটুকু হবে ওজন? এ তো 10 কেজি হবে মনে হয়।
হ্যাঁ, আপনার 10-12 কেজি হবে আর কি।
এগুলো কেমন দামে বেচা কেনা করেন?
এগুলো আপনার এখন হয়তো বা আমরা 2-20 দিন পরে বেশি, এগুলো আপনার আবার 8.5 এরকম বেশি আর কি, 8,500 পিস বাচ্চা বেশি।
8,500। আচ্ছা, হাই ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত?
এইটার বয়স আপনার 3 মাসের একটু উপরে।
3 মাসের উপরে।
হ্যাঁ, এইটা আপনার 3 মাসের উপরে বয়স।
এটাও হাই ক্রস।
জি,
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে বেচা কেনা করেন?
এগুলো আপনার ওই 8,000 টাকা, 8,500 টাকা এরকমই বেশি, যেহেতু ওইটা আপনার এখন তো বয়স হয়নি, কথা বোঝেন।
এই জন্য একটু কম। এগুলো 8,500।
জি,
আচ্ছা, এই বাচ্চাগুলো কিছুদিন আগে এই 7,000 টাকা ছিল, এখন দাম বেশি হয়ে গেছে।
অবশ্যই এখন একটু দাম বেশি,
আচ্ছা, এখন গাড়লের দাম বেশি হয়ে গেছে কেন?
মানুষ খুব চাহিদা বোঝেন না এর খুব।
মানে চাহিদার মুখে দাম বেশি,
হ্যাঁ, চাহিদার মুখে দাম বেশি।
যদি চাহিদা না হয় তখন আবার দাম কমে যাবে।
হ্যাঁ, আপনার একটু বর্ষার সময় হলে একটু দাম কমে যায়।
আচ্ছা, এখন তো বর্ষা হচ্ছে খুব, তাহলে কমছে না কেন দাম?
হ্যাঁ, এর খুব চাহিদা তো ভাই, খুব চাহিদা।
চাহিদা। আচ্ছা, মা গাড়লের চাহিদা বেশি না বাচ্চার চাহিদা বেশি?
স্যার মা গাড়ল আপনার বাইরের লোক নিয়ে চলছে, মা গাড়লের চাহিদা বেশি, বাচ্চাও নিয়ে যাইছে আপনার গাড়ল।
মানে দুইটারই চাহিদা আছে।
হ্যাঁ, দুইটারই চাহিদা।
আচ্ছা আচ্ছা, উৎপাদন কম, চাহিদা বেশি।
কেউ হয়তো বা আপনার বাচ্চা দিয়ে সংগ্রহ শুরু করছি, কেউ হয়তো বা মা গাড়ল দিয়ে শুরু করছি, কথা বলেন। কেউ হয়তো বাচ্চা নিয়ে যাইছে, পুঁজির ওপর নির্ভর, হয়তো পুঁজি কম, বাচ্চা নিচে একবার 2-20টা বাচ্চা নিয়ে চলে যাইছি, ওইগুলো দেখা যাচ্ছে এক আধ বছর কষ্ট করলে আবার এটা পুঁজির ওপর নির্ভর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমার বন্ধুরা এইরকম 10টি নেয়, দিয়ে খামার শুরু করে, সেক্ষেত্রে যে দাম বলছেন আর একটু কম রাখা যাবে না?
জি, হ্যাঁ, সে দেওয়ার সময় আপনার 2-500 কম দেওয়া যাবে, সমস্যা নেই।
যাবে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। তো বিশাল পাঠা ভাই, এটা দিয়ে প্রজনন করছেন?
খুবই বিশালই পাটা ভাই। জি ভাই, এ এখন আমার খামার চালাচ্ছে ভাই।
আচ্ছা, অনেক উঁচু তো।
হ্যাঁ, অনেক উঁচু। হাও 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 হাও।
আটকান আটকান, এসো এসো দেখে। ভাইয়ের বয়স কত হলো?
এর বয়স হয়তো বা আপনার বছর তিনেক হবে ভাই।
বছর তিনেক।
জি,
ও, এটা কি তো বেচা কেনা হবে না,
না এটা বেচা কিনা হবে না, যেহেতু খামার চালাতে হবে।
খামার চালাইতে হবে। আচ্ছা, যদি বেচা কেনা নাই করেন, আমার বন্ধুরা যদি ঠিক এই কোয়ালিটির একটা কিনতে চায়, আপনার কাছ থেকেই হোক বা অন্য কোনো জায়গা থেকে যদি কিনতে চায়, তাহলে কেমন দাম পড়তে পারে?
এইগুনা আপনার 60,000।
60,000।
জি,
আচ্ছা, এর বয়স কত হলো ভাই? এ দাঁত কয় দাঁত হইলো?
এটা আপনার 3 বছর বয়স হবে।
3 বছর কয় দাঁত হয়?
3 বছর আপনি মনে করেন 4 দাঁতের একটু উপরে বয়স হবে আর কি।
আচ্ছা, বাচ্চা খুব ভালো দেয়।
হ্যাঁ, বাচ্চা খুব ভালো দেয়, বয়স হয়ে গেছে তো।
60 কেজি হবে ওজন?
অবশ্যই 60 কেজি তো হবে।
আচ্ছা, লম্বা আছে। আপনার গাড়লগুলো সব লম্বা বেশি,
হ্যাঁ, লম্বা আছে। জি
খুবই কোয়ালিটি সম্পন্ন।
জি,
তো ঠিক আছে ভাইজান, অনেকগুলো গাড়ল দেখালেন। যদি আমার বন্ধুরা আসে তো অবশ্যই তাদেরকে সুন্দর জিনিস দেওয়ার চেষ্টা করবেন, যেন তারা খামার শুরু করতে পারে এবং লাভবান হতে পারে এবং আপনার কাছ থেকে সঠিক একটা পরামর্শ এবং সহযোগিতা কামনা করে।
অবশ্যই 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 চেষ্টা করবো, চেষ্টা করবো আপনার সহযোগিতা।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি বেশ কিছু গাড়ল দেখানোর চেষ্টা করেছি, তাদের দাম, বয়স, ওজন জানানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।